মিস্টার শফিউদ্দিন, আজ থেকে চোদ্দ পনেরো দিন পর আপনি রিটায়ার করবেন, আপনাকে যে টয়লেট পেপারের মতো কমোডে ফেলে দিবে না হাসিনা, তার নিশ্চয়তা কি আছে? এই যে টয়লেট পেপার দুইটাকে ফেলছে এখন বেনজির আর আজিজ। এখন আপনাকে প্রশ্ন করি, বাংলাদেশের সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আজমি, গোলাম আজম সাহেবের ছেলে, তাকে দুই হাজার নয় সালে সামরিক বাহিনী থেকে বিদায় করে দিছে without any showing any reason. আচ্ছা, দু হাজার বারো সালে সে তার পিতাকে ডিফেন্ড করতে গিয়ে কিছু কথা বলছে, এই জন্য ভারতের এবং গোপালীর চক্ষুশূল হয়েছে। তারপর দু হাজার ষোলো সালের অগাস্ট মাসের একুশ তারিখ তাকে ডিসএপিয়ার করলেন। সে হচ্ছে সেনাবাহিনী আপনার দুই বছরের সিনিয়র আমার জানা মতে, এবং অফিসারদের মধ্যে he stood first, যেটা সোর্ড পাওয়া। তাকে ডিসএপিয়ার করে সেনাবাহিনীর ভিতরে আয়নাঘরে এখনো আটকায় আছে বলে আন্তর্জাতিক মাধ্যম বলতেছে। আপনার ডিজিএফআই, আপনার সেনাবাহিনী, আপনি আজকে চার তিন বছর দুই হাজার একুশ সাল থেকে আপনি সেনাপ্রধান হিসেবে আছেন। মিস্টার শফিউদ্দিন, আপনি কি এটা ইনভেস্টিগেট করছেন? Where is Brigadier Azmi? তাকে সেনাবাহিনীর কাস্টডিতে আছে বলে আমরা এখনো জানতে পারতেছি, নাকি মেরে ফেলছেন আমরা জানি না। আপনার জিয়াউল আহসান কুখ্যাত লেফটেন্যান্ট কর্নেল থেকে শুরু করে র্যাবে, র্যাবের ইন্টেলিজেন্স ব্রাঞ্চে, এবং তারপরে কর্নেল হলো, এডিশনাল ডিজি হলো, তারপর ডিজিএফআইতে গেল, এখন এমটিএনসি, এখন এমটিএনসি মেজর জেনারেল।
এনটিএমসিতে আছে এখন, এনটিএমসিতে।
তার ব্যাপারে আপনার কি তদন্ত আছে? তার ব্যাপারে তাসনিম খলিলরা একদম একদম প্রমাণ করে দিয়েছে যে সে সাবেক সংসদ সদস্য বিএনপি নেতা ইলিয়াস আলীর গুমের সাথে সে জড়িত। সে he is still a serving major general, two star general. তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে কি কোনো তদন্ত করা হয়েছে? আপনি কি মনে করতেছেন আপনার গোপালই সারা জীবন ক্ষমতায় থাকবে? আপনি কি মনে করতেছেন আপনি সারা জীবন ক্ষমতায় থাকবেন? আপনার বগলের নিচে ডান্ডা নিয়ে যে ঘুরেন জেনারেল হওয়ার পরে, ওই ডান্ডা কি সারা জীবনই বগলের নিচে থাকবে? আপনি কি কি করছেন? এই যে আপনার পূর্বসূরি, এই যে পেটুক আজিজ, খুনিদের ভাই, তাদেরকে যে সে করে নাই তার ভাইদের জন্য, আপনি কি তার বিরুদ্ধে তদন্ত করছেন? বলা হচ্ছে তার একশো কোটি টাকার বাড়ি আপনার ক্যান্টনমেন্টের ভিতরে সে বানাইছে, এটা ব্যাপারে তদন্ত করছেন? করেন নাই। আপনি কি ব্যারিস্টার আরমানকে যে আয়নাঘরে এখনো আটকে রাখছে, ব্যারিস্টার আরমানকে, ব্রিটিশ নাগরিক, মীর কাসিম আলীর ছেলে, সে কোথায়? কোথায়? ডিজিএফআই কি বাংলাদেশের ট্যাক্সের পয়সায়, আমাদের ট্যাক্সের পয়সায়, আঠারো উনিশ কোটি মানুষের দেশের ট্যাক্সের পয়সায় আপনাদের বেতন, আপনি যে ডান্ডা ঘুরান, আপনি যে দশটা গাড়ি চালান, আপনি যে এখন বিএমডব্লিউতে চড়েন, আপনার বাপের টাকা না Sheikh Hasina, শেখ হাসিনার বাপের টাকায় চলেন, বাংলাদেশের মানুষের টাকায় চলেন। You are the servant of the people of Bangladesh. You are not servant of Hasina, you not servant of Gopali, you are not servant of all this nonsense and goons. গুন্ডাদের পালেন। কি তদন্ত করছেন আপনি? কর্নেল হাসিনুর রহমান, আপনার সেনাবাহিনীর কর্নেল হাসিনুর রহমানকে যে গুম করলো ডিজিএফআই, তাকে যে টর্চার করলো, তার বিরুদ্ধে যদি আপনার কোনো অভিযোগ থাকে তাকে কোর্ট মার্শাল করবেন, বিচার করবেন, সেনাবাহিনীর আইন আছে। তাকে যে ডিসঅ্যাপিয়ার করলেন, কর্নেল শহীদ সাহেব যে অভিযোগ করলো, এটার ব্যাপারে কি তদন্ত আপনি করছেন? আপনি কি হাসিনার পা চাটেন? হাসিনার স্যান্ডেল নাড়াচাড়া করার জন্য আপনাকে সেনা প্রদান করা হয়েছে? আপনি যে বললেন একটা প্রমাণ, আপনি কি ডয়চে ভেলে কি কি ছেলে খেলা মনে করেন? আল জাজিরাকে ছেলে খেলা মনে করেন? যেসব রিপোর্ট আমরা, আমার কাছে জাতিসংঘের শান্তিরক্ষীর চারশো দুইটা রিপোর্ট আমার সামনে আছে, সবগুলোর সাথে র্যাবের সেনাবাহিনীতে যারা ডিপুটেড ছিল তারা জড়িত এবং ডিজিএফআই জড়িত বলে Human Right Watch, Amnesty International, United Nations Human Rights Commission আমাদেরকে বলছে। আমাদেরকে বলছে মানে রিপোর্ট তাদের অনলাইনে এগুলো পাওয়া যায়। তাহলে আপনি যে বললেন একটা রাজনীতিবিদের মতো, মৃত্যু গুন্ডার মতো, অথর্ব ফোর স্টার জেনারেল হইছেন পা চেটে, আপনাদের প্রশ্ন করতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীকে কি আপনারা চালান নাকি র চালায়? অভিযোগ আছে র অপারেটিভ ইনসাইড ক্যান্টনমেন্ট, কারা এরা? বাংলাদেশের সিকিউরিটি কি আপনারা মইনু আহমেদের পর থেকে যে ইজারা দিছেন বলে মানুষ প্রশ্ন করে, তার উত্তর কি আপনি দিয়ে যাবেন? যদি কোনো কারণে উনত্রিশে মে আজ থেকে একদিন পরে যদি শান্তিরক্ষী মিশনের ব্যাপারে যদি জাতিসংঘ কোনো সিদ্ধান্ত নেয়, এর দায় দায়িত্ব কি আপনার কাঁধে বর্তাবে না? ডোনাল্ড লু সম্প্রতি বাংলাদেশে আসছে, এসে আপনারা অনেক দেন দরবার করছেন, আপনার সেনাবাহিনীর তিনজন অফিসারের বিরুদ্ধেও, সার্ভিং তিনজন অফিসারের বিরুদ্ধেও স্যাংশন আছে, আরো কার কার বিরুদ্ধে আছে আমরা জানি না। তাহলে আপনার সাবেক সেনা প্রধানের বিরুদ্ধে নতুনভাবে স্যাংশন দিল, when he was army chief, when he was B G B chief, সে যে কুকর্ম করছে তার জন্য আপনি কি এগুলো তদন্ত করছেন?